শশীর আগে রুকু দিতেন এইভাবে, নামাজে দাঁড়াতেন কিভাবে? দাঁড়াতেন আবার একটু দেখান, দাঁড়াতেন এরকম, দেখেন।
এভাবে দাঁড়াতাম
তারপরে হাঁটতেন কিভাবে শশীর আগে, শশীতে আসার আগে এইভাবে দেখেন, বাঁকা হয়ে খুঁড়ে খুঁড়ে হাঁটতেন।
স্যার, এভাবে হাঁটতাম স্যার। এখন স্যার সোজা হাঁটতে পারি।
আচ্ছা দাঁড়ান। আসসালামু আলাইকুম। আমাদের কারো কারোর মধ্যে রোগের কারণে আমরা সোজা হয়ে স্ট্রেট দাঁড়াতে পারি না, বাঁকা হয়ে বা কুঁজো হয়ে দাঁড়াতে হয়। অনেকে হাঁটাটা স্মুথলি না, বাঁকা হয়ে বা খোঁড়ায় খোঁড়ায় হাঁটেন। বিভিন্ন রোগের কারণ হতে পারে, হতে পারে অ্যানকালাইজিং স্পন্ডিলাইটিস, হতে পারে কাইপোসিস, হতে পারে লর্ডোসিস, হতে পারে পিএলআইডি বা অন্য কারণ। কারণ যাহাই থাকুক না কেন আমরা চাই সোজা হয়ে থাকবো, সোজা হয়ে সুন্নত তরিকায় নামাজ পড়ব। বাট আমরা সম্ভবপর হয়ে ওঠে না। আমরা বিভিন্ন জায়গা ছোটাছুটি করি, বিদেশে যাই, বড় বড় জায়গা দেখি, যত নামি দামি জায়গা যায় বিদেশে বড় হাসপাতাল দেখে হতাশ হয়ে ফিরে আসে। কোথায় পাবো একটু সোজা হয়ে দাঁড়াতে, সোজা সঠিকভাবে হাঁটতে? আজকে সরাসরি লাইভে কথা বলবেন যে উনি আগে কিভাবে বসেছিলেন, কিভাবে দাঁড়াতেন, কিভাবে হাঁটতেন, শশী হাসপাতালে কয়দিন ট্রিটমেন্ট নিলেন, এখন কিভাবে চলতেছেন, বিনা ওষুধ, বিনা সার্জারি, বিনা ইনজেকশন। শশী হাসপাতালের স্কিন কেয়ার ইউনিটে বিশ্বের বিভিন্ন জায়গা থেকে সবচেয়ে লেটেস্ট লেজার আনা হয়েছে, যার ফলে কি হয়, মুখের, গতকালকে একজন দেখেছিলাম, কয়েক স্যার তার মেয়েটাকে নিয়ে আসছে, অল্প বয়স্ক, মুখটা একেবারে টোটাল ডিস্ট্রয় হয়ে গেছে। স্যার আগে এরকম ছিল না, আগে অল্প ছিল, ব্রণ ছিল, দেখিয়েছি কোথায় কি ক্রিম ইউজ করেছে, সারা মুখ এখন বাইরে বের হতে পারে না। এরকম যাদের জটিল জটিল মুখের ত্বকের সমস্যা, অ্যাস্থেটিক পারপাজে, ডার্মাটোলজি পারপাজে, অ্যাস্থেটিক ডার্মাটোলজি কত, সেটা ব্রণ হতে পারে, ইনফেক্টেড ব্রণ হতে পারে, একনি স্কার হতে পারে, হারসুটিজম, অবাঞ্ছিত লোম হতে পারে, বা যে কোনো দাগ, হাইপার পিগমেন্টেশন সব দূর করার ক্ষেত্রে শশী স্কিন কেয়ার খুব দুর্দান্ত কাজ করতেছে। এবার ফিরে আসি যে আপনি তো শুনলাম যে খুঁড়ে খুঁড়ে হাঁটতেন বা বাঁকা হয়ে হাঁটতেন, সোজা কথা।
জি জি স্যার, জি স্যার। স্যার আমি সোজা হয়ে হাঁটতে পারি না, এমনকি স্যার নামাজ পড়তে গেলে ঠিকমতো রুকু রুকু আগে আগে স্যার এভাবে, হ্যাঁ এভাবে হাঁটতাম
নামাজ পড়তেন কিভাবে আগে? আগে প্রিয় দর্শক, কথাকে বোঝা যায়, দেখেন ইনার মতো কিন্তু অনেকেই আগে এইভাবে নামাজ পড়তেন,
স্যার, রুকু দিতে পারতাম না, এইভাবে রুকু দিতে হতো, এভাবে দিতে হতো।
রুকু দিতেন কিভাবে?
এখন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সোজা দিতে।
এইভাবে। আর বাবা এখন তো শশীতে আসার পরে, আমি তো চাচ্ছি যে শশীর আগে কি,
শশীর আগে এরকম ছিলাম স্যার, এরকম ভাবে দিতাম।
হ্যাঁ শশীর আগে এরকম ছিলেন।
জি জি স্যার,
প্রিয় দর্শক কথা শোনেন, শশীর আগে রুকু দিতেন এইভাবে, নামাজে দাঁড়াতেন কিভাবে? দাঁড়াতেন আবার একটু দেখান, দাঁড়াতেন এরকম, দেখেন।
এভাবে দাঁড়াতাম
তারপরে হাঁটতেন কিভাবে শশীর আগে, শশীতে আসার আগে এইভাবে দেখেন, বাঁকা হয়ে খুঁড়ে খুঁড়ে হাঁটতেন।
স্যার, এভাবে হাঁটতাম স্যার। এখন স্যার সোজা হাঁটতে পারি।
আচ্ছা দাঁড়ান।
প্রিয় দর্শক, কথা বোঝা গেছে। এবং জটিলতা শুধু ইনার একার না, এটা অনেকের এই জাতীয় জটিলতাগুলো হয়, বা আমরা যারা দেখতেছি তাদের আত্মীয় স্বজন এরকম জটিলতা হয়। শশী হাসপাতালে কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
স্যার মাত্র পাঁচ দিন স্যার।
পাঁচ দিন। এখন কি সোজা হয়ে দাঁড়ানো যায়?
জি স্যার।
এক নম্বর সমস্যা বুঝলাম যে আগে এরকম দাঁড়াতেন, এখন সোজা হয়ে দাঁড়ানো যায়। হ্যাঁ, এখন রুকু দেন কিভাবে? রুকুনটা দেখান।
স্যার ওইরকম দিই
আচ্ছা দাঁড়ান, এবার এখন এখন হাঁটেন কিভাবে সুস্থ ট্রিটমেন্ট নেওয়ার পরে? প্রিয় দর্শক, কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
স্যার, পাঁচ দিন স্যার।
মাত্র পাঁচ দিন। কি বলবেন? একমাত্র এরিয়া যাকে মহান রাব্বুল আলামিন আল্লাহ তাআলার আল্লাহ তাআলার দিক নির্দেশনা না হলে শশীর বাপেরও ক্ষমতা ছিল না পাঁচ দিনে বাঁকা রোগীকে সোজা করার। কথা বোঝা গেছে, উনি তো শশীতে প্রথমে আসেন নাই, এরকম অনেক জায়গায় ঘুরছেন। আল্লাহর রহমত আছে আর চেষ্টা আছে।
স্যার আমি কাতারেও চিকিৎসা করাই স্যার, কোনো ফায়দা হয়নি।
কাতারে চিকিৎসা করাইছেন, ফায়দা হয় না। প্রিয় দর্শক, চেষ্টা অব্যাহত থাকবে, বাকিটা থাকবে কি? বাকিটা মহান রাব্বুল আলামিন। যে আমার রিকোয়েস্ট থাকবে যে আল্লাহ তাআলা যেহেতু আপনাকে সোজা করে দিয়েছেন বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট করে, যেন ধর্মীয় বিধিবিধান, নামাজ পড়ি দেখানোর জন্য না, আমরা নামাজ পড়ি যেন আল্লাহকে রাজি খুশি করার জন্য।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
যখন আমরা নামাজে দাঁড়াবো তখন যেন মনে হয় যে আল্লাহ তাআলা আমাকে দেখছেন। আমি কি এবড়ো থেবড়ো বাবা, এই নামাজ ছুটে গেল, এই ছুটে গেল, আমার প্রস্রাবের বেগ আছে, আমার পায়খানার বেগ আছে, তাড়াতাড়ি নামাজটা পড়ে আমরা ওয়াশরুমে যাবো। নো, আগে ওই কাজগুলো কমপ্লিট করতে হবে। কমপ্লিট করে ধীরে সুস্থ অজুটা তাড়াহুড়া করে করলাম, নো, অজুটা সহি তরিকায় করতে হবে, আস্তে ধীরে, যেভাবে আমাদের ইসলাম শিক্ষা দেয়। দ্রুত করতে যায় দেখবেন কি যে আমার লোমকূপ কিছু ভিজলো না, ইয়ে থাকলো। আমরা যেন আস্তে ধীরে এবং যতদিন বেঁচে থাকবেন আল্লাহর কাছে ইয়ে করবেন যে আল্লাহ তুমি আমাকে সোজা করে দিলে।
ইনশাল্লাহ স্যার।
কেন কি হতো ইনার লাইফে, ইনার লাইফে যে বাঁকা হয়ে হাঁটতেছেন, খুঁড়ি খুঁড়ে হাঁটতেছেন, ক্রমে আরো বাঁকা হইতেন, আরো খুঁড়িয়ে যাইতেন। দেখবেন কিছু অনেকেই যে এইভাবে হাঁটে, দেখবেন অনেকে এইভাবে থাকেন। এটা কিন্তু একদিনে হয় না রে বাবা, প্রথমে এরকম হয়, তারপরে এরকম হয়, তারপরে এরকম হয়। তা এখান থেকে যে ফিরিয়ে আসতেছেন, মহান আল্লাহ তাআলা ফিরিয়ে আনতেছেন। আপনার যারা আমার ভিডিওগুলো দেখে থাকবেন, বিদেশে অনেক জায়গা কাঙ্ক্ষিত ফলাফল হচ্ছে না, উন্নত দেশে শশী হাসপাতাল ভালো হচ্ছে। ভালো হওয়ার ভাই আল্লাহ তাআলা আমার অগাধ বিশ্বাস। অনেক রুগী যায়, স্যার আপনার কথার কনফিডেন্স দেখে স্যার ভালো, কথার কনফিডেন্স কোত্থেকে আসে? আল্লাহর প্রতি বিশ্বাস এবং আল কোরআন, পবিত্র আল কোরআন অর্থ সহ পড়বেন প্রত্যেক দিন। ফজর নামাজের পরে একটা টাইম বের করি, যার যতটুকু টাইম আছে আল কোরআন অর্থ সহ। এখন তো ভাই বিভিন্ন রকমের কোরআন শরীফ অনলাইনে পাওয়া যাচ্ছে, ইয়ে পাওয়া যাচ্ছে। আমরা যেন পবিত্র কোরআন শরীফ অর্থ সহ পড়ি।
পড়ে আমাকে নিজেকে যেন শুধরাই। আমাদের ভিতর অনেক কিছু ইয়ে থাকে, আল কোরআনে যেভাবে বলছে সেইভাবে করি। তো এই যে তো যেতে রুগী বিভিন্ন রকমের জটিল জটিল হাঁটছে, এখন প্রমাণ হয়ে গেছে। আগে কি হতো, আগে শশীতে আসলে কি এরকম একটা ভিডিও দেখে বলতো রুগীর সাথে একটা কথা বলি, স্যার রুগীর সাথে কথা বলি আসলে ভালো হয় কিনা, কথা বলছেন। আমি ভিডিওর পরে ছেড়ে দিচ্ছি, এখানে যারা আছেন সবাই কথা বলবেন যে কেমনে সোজা হয় পাঁচ দিনে বিনা ওষুধে বিনা সার্জারিতে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এবং যেন আল্লাহর নির্দেশিত ইসলামিক বিধিবিধানগুলো সঠিকভাবে পালন করতে পারি, নট লোক দেখানো যে আমি হজ করব লোকে আমাকে হাজি বলবে, নট. রাজি খুশি আল্লাহকে রাজি খুশি, আমি যা করব আল্লাহকে রাজি খুশি জন্য যেন আমরা করি। এই প্রত্যাশা রেখে শেষ করছি। Doctor S M Shahidul Islam.